মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো কালকে তো বেরিয়ে টেরিয়ে চলে এসেছি, আজকে যেহেতু আবার যুদ্ধ শুরু, দোকানে যেতে হবে। তো চলো কি কি রান্না করছি সেগুলোই শেয়ার করবো তোমাদের সাথে। তাই দেখো মাছ ঘরের জন্য আজকে ঘরে রান্না করব মাছ। নুন হলুদ ফ্রিজে ছিল, বের করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে ভাজা বসিয়ে দিয়েছি। আর এই যে আলু কেটে নিয়েছি, আলু দিয়ে মাছের ঝোল করব। আর এই যে ভাত হয়ে গেছে, এটা এগুলো ঘরের। আর দোকানের জন্য করবো আজকে ছোলার ডাল। তা ছোলার ডালে আলু কেটে নিয়েছি, সব ধোয়া। আর এইখানে ছোলার ডালটা সিদ্ধ করেও নিয়েছি, এই দেখো তো হয়ে গেছে। আর মাছের মশলাটাও রেডি। এই দেখো এটার মধ্যে আদা, কাঁচা লঙ্কা আর টমেটো এই হয়েছে বাটা। আর এদিকে জিরাও কালকে গরম এসেই এই দেখো জিরা গুঁড়ো করে রেখেছি, এখন কৌটাতে ভরলেই হয়ে যাবে। তো আর তোমার দাদাভাই আটা মাখাও হয়ে গেছে, এইগুলো আর দেখাতে পারিনি, আমার তাড়াহুড়ো লেগে যায়, জানোই সকালে দোকান থাকে। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দেব তেজপাতা দিয়ে দিলাম, আর দেব হচ্ছে গোটা জিরে দিয়ে দিলাম। আর এই যে আলুগুলো ভেজে নেব। মাছ এইদিকে ভাজা হচ্ছে, তাই একটু উল্টে উল্টে দেবো। মাঝখানে একবার দিয়েছি, আবার দিতে হবে। সব একবারে ভাজা বসিয়ে দিয়েছি 6 পিস। বুঝলে? আজকে ছেলেরও স্কুল আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি। এই মাছগুলো ভাজা ভাজা হয়ে যাক, সব উল্টে উল্টে দিলাম মাছগুলো। তাই এই যে এখন আমি আলুগুলো দিয়ে দেবো, তাই আলুগুলো দিয়ে দিই। আর এটা ভ্যাকুমে গরম জল করে ভ্যাকুমে দিতে হবে, তার জন্য রেডি করে নিয়েছি। সব আলুগুলো দিয়ে দেবো, আলুগুলো দিয়ে দিচ্ছি, এখন ভেজে নেবো। আলুগুলো একদম লাল লাল হয়ে গেছে। আর এই যে মশলা, এটার মধ্যে টমেটো, কাঁচা লঙ্কা আর হচ্ছে আদা, তো দিয়ে দিলাম। আর এদিকে মাছ ভাজাগুলোও হয়ে গেছে। আর এই যে জিরের গুঁড়োটাও আমি রেডি করে রেখেছি, তো দিয়ে দিলাম জিরের গুঁড়োটাও। এখন আমি দেব, এটা একটু কষিয়ে নিই, তারপর নুন হলুদগুলো অ্যাড করবো। দেখো অনেকটা কষানো হয়ে গেছে, এখন আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো। তো চলো, তো হলুদ গুঁড়োটাও দিয়ে দিলাম। একটু সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, দিয়ে দিলাম। আর দেবো হচ্ছে নুন আন্দাজ মতো, তা নুনটাও দিয়ে দিলাম।
আমি 6 চামচ নুন দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে কষিয়ে নেব কিছুক্ষণ। আর এই যে মাছগুলো ভেজে তুলে রেখেছি। আর এদিকে গরম জল বসিয়েছি, ভ্যাকুমে দিতে হবে, যেহেতু ভ্যাকুম ধুতে গেছে তোমার দাদাভাই, তাই এটা আগে করে নেব, তারপরে ছোলার ডালটা রান্না করব। তো এই দেখো একদম কষানো কমপ্লিট। এখন আমি জল দিয়ে দেবো, ঠিক আছে? তেল ছেড়ে এসছে, তো দিয়ে দিলাম জল। একটু ঝোল করব যেহেতু, আর একটু জল দেবো। ঝোলটা ফুটে গেছে, এখন আমি মাছগুলো সব দিয়ে দেবো। আর এদিকে চায়ের জলও বসিয়ে দিয়েছি, তা মাছগুলো সব এক এক করে ঢেলে দেবো। তো দিয়ে দিলাম, সব কটাই দিয়ে দেবো, 6 পিস যেহেতু। এই এখন আমি হাতটাও ধুয়ে নেব। আর এদিকে মশলা রেডি করে নিয়েছি। হচ্ছে এটা মশলা হচ্ছে ছোলার ডালের, তো এর মধ্যে কাঁচা লঙ্কা কাটা, টমেটো আর আদা দেওয়া আছে। তো এই হচ্ছে আজকের দোকানের রান্না ছোলার ডাল। গুঁড়ো করব। জিরেটা কতবার গুঁড়ো করলাম দেখো, এখনও মনে হচ্ছে আর একটু করলে ভালো হবে। এই দেখো মাছের ঝোলটা হয়ে গেছে, এখন আমি এই বাটির মধ্যে নামিয়ে নেব। তো এই হয়েছে মাছের ঝোল। এখন ছোলার ডালটা বসিয়ে দেবো। শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে দিয়েছি ছোলার ডালের ফোড়ন। তো এখন আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো যেহেতু ধোয়া পোড়া পোড়া হয়ে এসছে, তো ঢেলে দিয়ে দিলাম। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আর মশলাটাও আমি রেডি করে নিয়েছি। এই দেখো মশলা, আদা, টমেটো আর কাঁচা লঙ্কা, জিরে দেবো, জিরের গুঁড়ো। আলুটা আগে লাল লাল করে ভেজে নিই। এই যে এদিকে ছেলেকেও খেতে দিয়েছি, স্কুলে যাবে। তাই চাটাও হয়ে গেছে, পাতা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এই হচ্ছে বাসন জমেছে টুকিটাকি, এগুলো ধোবো। আর ভ্যাকুমে গরম জল দিয়েছি। এই দেখো ভাঁড় এনেছে, সব এনে রেখেই গেছিলো। এই যে সব দোকানে মালপত্র আনা হয়ে গেছে। আর এই যে চাদর উঠিয়ে রেখেছি, কালকে যদি ছুটি থাকে কালকে এটা কাচবো। এই যে আটা ময়দা দুটোই মাখা হয়ে গেছে। ছেলেকেও খেতে দিয়ে দিয়েছি, তোমার দাদাভাইয়ের ভাত বেড়ে রেখেছি। আলুগুলো লাল লাল হওয়ার পরে নুন দিয়ে দিয়েছি, আর দিয়েছি হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, আর এখন মশলা বাটাটাও দিয়ে দেবো। তো দিয়ে দিলাম। এখন কষিয়ে নেবো কিছুক্ষণ। তো কিছুক্ষণ কষিয়ে নিই। একদম কষানো কমপ্লিট। এখন আমি ছোলার ডালগুলো ঢেলে দেবো। আলু সিদ্ধ হয়ে গেছে। তো এই যে ছোলার ডাল, ঠিক আছে, এখন আমি ছোলার ডালটা ঢেলে দেবো। এই দিয়ে দিলাম।
ছোলার ডালটা আমার হয়ে গেছে, এখন আমি গরম মশলা দিয়ে দেবো। তার এটার মধ্যে ফুটে উঠলে আমি ক্যানে ঢেলে দেবো, কেননা কড়াইটার মধ্যে আজকে করিনি, যেহেতু ছোট কড়াইতে যেহেতু ছিল ওই জন্য হাঁড়িতে দিয়ে দিয়েছিলাম। আর এই যে ক্যানে এখন ঢেলে নেবো। আর এদিকে সব গুছিয়ে দিলাম তোমার দাদাভাইকে, চলে যাবে যেহেতু। আর এই যে বাসনগুলো সব ধুয়ে নিয়ে আসলাম, দেখেছো? আর এই যে এই ভাত, তারপরে এগুলো সব নিয়ে যাবে এখন। ছেলেও চলে গেছে স্কুলে। তোমার দাদাভাই এখন গেছে বাইরে, কলে গেছে, কলের থেকে আসলেই জামা টামা পরবে, যে রেখেছে। সকালবেলা চান পুজো দিয়েই চলে যাই রান্নার দিকে। চলে এসেছি দোকান থেকে, এসে দেখছি মুষলধারে বৃষ্টি হচ্ছে। দেখো চারিদিকে বৃষ্টি, বৃষ্টির জল ওই দেখো পড়ছে কলের মতো, প্রচন্ড বৃষ্টি বৃষ্টি হচ্ছে। এই যে দোকানের এই যে দুধ টুধ সব জাল দেওয়া হয়ে গেছে। এই যে আমি দোকানে চলে এসেছি, তোমার দাদাভাই ভিতরে চা দিতে গেছে, এটার মধ্যে কিছুটা চা আছে। আর এই যে তরকারি, এটার মধ্যে এই দেখো আটার লেচি কেটে নিয়েছি, সব গুছানো হয়ে গেছে। আর দুইজন কাস্টমার বসে গল্প করছে, ওরা দুইজন। বৃষ্টি হচ্ছে প্রচন্ড। আরে কাঠবিড়ালিটা আজকে আসেনি, বিস্কুট দেওয়াই রয়েছে। বন্ধুরা এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে মাছের ঝোল। এই যে মাছ, এই লেজাটা আমার, যেহেতু সকালবেলা খেয়ে টাইম পাই না খেয়ে যেতে, কোনো রকম একটা মাছ দিয়ে খেয়ে গেছি।
ওটা মনার।
এটা হচ্ছে মনার, এটা হচ্ছে মনার বাপের, উনি পেটেই খাবেন।
এটা একটা আলু দাও।
দেবো আর একটা আলু।
হ্যাঁ।
এই হচ্ছে রাতের খাওয়া দাওয়া। কালকে দোকানও আছে, দোকানও যেতে হবে। আমরা ভেবেছিলাম, একজন বলেছিল ছুটি, কিন্তু আদৌ ছুটি না, কালকে দোকান আছে। তাই যাই হোক, খাওয়া দাওয়াটা সেরে নিই। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.